কবিতা, আমাদের এখানে আনার কি প্রয়োজন ছিল? আমরা বাড়িতেই কিছু খেয়ে নিতাম, আর তুমি সব কিছু আমার পছন্দ মতো অর্ডার করলে।
তুমি সব সময় পরিবারের লোকজনদের তাদের পছন্দের খাবার খাইয়েছ। কখনো কখনো এরকমও তো হওয়া উচিত যে গোটা পরিবার কখনো কখনো তোমার পছন্দের খাবারও খেলো। হুম। আপনি কি জানেন ছোট মা, দিদি লাউয়ের কোপ্তা কত ভালোবাসে খেতে, কিন্তু বিয়ের পর বানানো বন্ধ করে দিয়েছে, কারণ আদর্শ দাদার পছন্দ নয়।
আরে আমাকে তো আজ পর্যন্ত ও কখনো বলেনি। আর গরিমা, যদি আদেশ পছন্দ না করে তাহলে তুমি অন্য কিছু বানিয়ে দিতে, এতে নিজের ইচ্ছেটাকে মেরে ফেলার কি দরকার ছিল?
আমিও তো এটাই বোঝানোর চেষ্টা করছি ছোট মা, কিন্তু আজ ওকে আমরা বোঝাবো না, করে দেখাবো। সেই সব কিছু করব যেগুলো দিদির পছন্দ। দিদি নিজের পছন্দের রঙের শাড়ি তো পরেই নিয়েছে, এরপর নিজের পছন্দের খাবারগুলোও খাবে, আর খেতে খেতে আমাদের মজার জোকসও শোনাবে। ছোট মা, আপনি জানেন দিদি খুব মজাদার জোকস শোনায়।
তাই নাকি? দেখো, আজ তো আমি জোক নিশ্চয়ই শুনব। গরিমা শোনাও।
একবার না? কবিতা, নিশ্চয়ই আগের জন্মে তুমি আমার বোন ছিলে।
ভুল, গত জন্মে আমরা বোধহয় ভালো বন্ধু ছিলাম, তারপর হয়তো আমাদের আলাদা আলাদা বাড়িতে বিয়ে হয়ে যায়, তারপর হয়তো আমরা ভগবানকে বলেছিলাম যে পরের জন্মে আমাদের একই বাড়িতে পাঠিও, তো এসে গেলাম।
না না, এটা কিন্তু ভুল। তোমরা দুজন তো জায়েদের মতো ঝগড়াও করো না, এটা তো ঠিক নয়।
তার জন্য তো শিখা দিদি আছে ছোট মা।
এটা কি কথা কবিতা, তুমি আমার বৌমাকে নিয়ে মজা করছো? ওকে খোঁটা দিচ্ছ?
আরে না না ছোট মা, আজ শিখা দিদি অনেক সাহায্য করেছে আমাকে, বাড়ির সব কাজও সামলাচ্ছে, সেজন্যই তো আমরা শান্তি করে আসতে পারলাম। একদিন আমরা একটা কাজ করব, শিখা দিদিকে বলবো গোটা দিন বিশ্রাম নিতে, আর সব কাজ আমরা করে দেবো।
হ্যাঁ, এটা ভালো হবে। এমনিতে আমাদের পঁচিশটা রেস্তোরাঁ, কিন্তু আজ অব্দি এত বছরে আমরা বাইরে কখনো কোনোদিন খাইনি। আজ আমি এত খুশি, এত খুশি
যে প্রত্যেক মাসেই এমনটা করা যায়, তাই না?
হ্যাঁ।
তুমি তিনটে জিনিস বলেছিলে, রাস্তায় শপিং করা, ভালো মন্দ খাবার খাওয়া, আর ব্যাস শুধু একটা ইচ্ছে বাকি রয়েছে, তাহলেই সবকিছু পূর্ণ হয়ে যাবে।
তুমি চলো তো আগে আমাদের সঙ্গে, চলো।
ছোট মা, আপনি জানেন দিদি ডান্স করতে ভীষণ ভালোবাসে, কিন্তু আজ পর্যন্ত কোনো সুযোগই পায়নি। কিন্তু আজ আজ সুযোগও আছে আর মিউজিকও। আরে আমি মায়ের থেকে পারমিশন নিয়ে নিয়েছি, উনি সবটা জানেন। আপনি চলুন না।
হুম, তাহলে উনি সে যাকে এখানে আনার কথা হচ্ছিল। নমস্কার আন্টি। নমস্কার দিদি।
নমস্কার।
অদিতি, ইনি হলেন আমার বড় যা, আর উনি হলেন আমার কাকি শাশুড়ি।
নমস্কার দিদি।
নমস্কার দিদি।
দিদি, ছোট মা, ও হলো অদিতি, আমরা একই ক্লাসে পড়ি।
চল, যেমন বলেছিলাম তেমন ট্র্যাডিশনাল ড্রেস জোগাড় করে নিয়েছি, চেঞ্জ করে নি তাহলে, খুব মজা হবে। চলো চলো না।
কি ভাবছো তুমি দিদি? দিদি, আজকে ভাবার সময় নয়, আজকে আনন্দ করো।
আজ বাঁচার নয়, তোমাদের মরার দিন। তুমি তো বড় মায়ের নিয়ম কানুন ফু দিয়ে উড়িয়ে দিলে। বাইরে খাওয়া দাওয়া, ঘোরা, আর এখন নাচানাচিও। যখন তুমি নিজেই এই বাড়ি থেকে চলে যেতে চাও, তখন আমি বা কি করতে পারি? বিদায়ের ব্যবস্থা তো করতেই হবে আমার প্রিয় কবিতার জন্য।
আরে, এরা হঠাৎ কোথায় চলে গেল? বাড়ি চলে গেল নাকি আবার? যাই হোক, আমার কাজ তো হয়ে গেছে, কিন্তু এবার ওদের আগে আমাকে বাড়ি পৌঁছতে হবে, আর তারপর বাড়ির পুরুষদের মাথাতেও ওদের বিরুদ্ধে বীজ বইতে হবে। ব্যাস।
ধুর, আবার ভুলে গেছি। ভালো হয়েছে বাবা তুমি চলে এসেছো, আমার এই হোমওয়ার্কটা একটু বলে দাও না।
শোনো, তোমার মা কোথায়? তোমার সঙ্গে বসেনি তোমাকে পড়াতে?
মা তো একটু বাইরে গেছে কবিতা কাকিমা আর ঠাম্মির সাথে ঘুরতে।
বেড়াতে? ঘুরতে? কখন গেছে?
দুপুরবেলা আমাকে খাবার খাইয়ে।
গরিমা ঘুরতে গেছে? গরিমা বেড়াতে গেছে? আটটা বেজে গেল, আমি বাড়ি ফিরে এলাম, এখনো গরিমা ফিরল না। কি করছেটা কি ও?
আসলে কবিতা আর বাকি সবাই বাইরে গেছে, দুপুরবেলা গেছিল আর এখনো ফিরে আসেনি। আম্মুকেও সামলাতে হতো, সেই জন্য আমি রান্নাঘরে যাওয়ার সময়ই পাইনি। হতে পারে একা রান্না করতে করতে হয়তো একটু দেরি হয়ে যাবে।
দিদি, তোমাকে খাবার বানাতে হবে না,
কবিতা,
কোনো কিছুই বলার প্রয়োজন নেই তোমার। তোমার মনে কতটা আনন্দ হয়েছে সেটা তোমার মুখের এই হাসি দেখেই বোঝা যাচ্ছে। আর আমি তো এটাই চেয়েছিলাম, আমাদের এখানে আসার উদ্দেশ্য সম্পূর্ণ হয়েছে।
Thank you.
আরে তুমি কবে থেকে আপনজনদের thank you বলছো?
কবিতা, যখন ছোট ছিলাম তখন স্বপ্নে বাঁচার বয়স ছিল না, আর যখন স্বপ্নকে বোঝার বয়স হলো তখন বিয়ে হয়ে গেল, আর নিজের সব স্বপ্ন অন্য কারোর নামে লিখিয়ে দিলাম। কিন্তু আর না, এখন আমি আমার স্বপ্ন আর কোনোদিনও কাউকে দেব না। হ্যাঁ, কেউ তাতে যোগ দিতে চাইলে তাকে সবসময় স্বাগত।
আসতেই হবে ওনাকে। তোমার আত্মবিশ্বাস যদি তোমার সঙ্গে থাকে তাহলে আদর্শ দাদা নিশ্চয়ই আসবেন। তবে একটা কথা বলবো দিদি, একজন পুরুষ একজন মহিলাকে চায়, তাকে ভালোবাসে, কিন্তু কখনো কখনো আমরা মেয়েরা নিজেদের এতটা ভুলে যাই ওদের ভালোবাসার গুরুত্ব দিতে গিয়ে যে যে ওদের আর চোখেই পড়ে না আমাদের অস্তিত্ব, আর ওরা আমাদের ভুলে যায়। সেই জন্য নিজেকে কখনো কোনোদিন শেষ হতে দিও না।
কবিতা কখনো নয়, আমি এই মেয়েকে কোনোদিনও মরতে দেব না।
আরে এ কি, দুজনের চোখেই জল?
কিছু না ছোট মা, আমরা চাইলে দুঃখের কান্না তো লুকিয়ে রাখতে পারি, কিন্তু সুখের কান্নায় সুখের কান্নায় যত জল ঝরে ততই ভালো।
আচ্ছা ঠিক আছে, চলো এবার ফেরা যাক, সবার বাড়ি ফেরার সময় হয়ে গেছে।
এ কি তিনটে মিস কল মা করেছিলেন? এক মিনিট, মায়ের ফোন কানেক্ট হচ্ছে না, বিজি আছে বলছে।
কল করো।
মনে হয় উনি কারোর সাথে কথা বলছেন।
ভালো হয়েছে আমরা গোপাল দাদা ফেরার আগেই এসে গেছি, না হলে রান্না করতে দেরি হয়ে যেত।
হ্যাঁ ছোট মা, আদর্শ দাদা আর চন্দন দাদাও প্রায় এলেনি বলে খাবারও প্রায় তৈরি হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আমি একটা কাজ করে গিয়ে গরম গরম পরিবেশন করে দিই।
হ্যাঁ কবিতা, তুমি এক কাজ করো, তুমি গিয়ে টেবিলটা সাজাও আর এগুলোও নিয়ে যাও, বাকি সবকিছু আমি নিয়ে যাচ্ছি।
আরে বাবা, এভাবে হয় নাকি? হ্যাঁ, একবার কথা বলে না ওর সাথে।
প্রণাম জেঠু।
ভালো থাকো।
দাও, আমি ব্যাগটা রেখে আসছি। জেঠু, আপনার জন্য জুস নিয়ে আসি?
এবার তো খাবার খেতেই বসবো। হ্যাঁ,
আপনারা হাত মুখ ধুয়ে নিন, আমি খাবারের ব্যবস্থা করছি। আসলে কি বলুন তো, যে কবিতা আর বাকিরা সবাই বাইরে গেছে, দুপুরবেলা গেছিল আর এখনো ফিরে আসেনি। আম্মুকেও সামলাতে হতো, সেই জন্য আমি রান্নাঘরে যাওয়ার সময়ই পাইনি। হতে পারে একা রান্না করতে করতে হয়তো একটু দেরি হয়ে যাবে।
দিদি, তোমাকে খাবার বানাতে হবে না,
মাথায় একটু ব্যথা আছে। আসলে কি বলুন তো, এত বড় পরিবারের কাজ আর আমি একা মানুষ, ব্যাস এইটুকুই, আর বিশেষ কিছু নয় বড় মা।
কেন, বাকিরা কোথায়?
বড় মা, ওরা এখনো ফিরে আসেনি।
কি, এখনো বাড়ি ফেরেনি?
খাবার তৈরি আছে বাবা।
কবিতা তো এখানেই রয়েছে।
বড় জেঠু, আমি আসলে ভাবলাম যে।
শিখা, তুমি হয়তো ঘুমিয়ে পড়েছিলে, হয়তো স্বপ্ন দেখেছো তুমি যে বাড়িতে আর কেউ নেই আর খাবার তোমাকেই রান্না করতে হচ্ছে। হ্যাঁ
বাবা, টিচার নোটস দিয়েছে, কাল দশটার সময় প্যারেন্টস টিচার মিটিং আছে, তুমি যাবে তো?
হ্যাঁ মা,
আম্মু,
মা, মা তুমি কোথায় গেছিলে?
আমি আমি তোমার জন্য অনেক শপিং করতে গিয়েছিলাম। এই দেখো।
মা, আমি আমার সব হোমওয়ার্ক করে নিয়েছি।
আরে বাহ, ভেরি গুড। এমনিতেও নিজের কাজ নিজেকেই করা উচিত, অন্যের ওপর বেশি নির্ভরশীল হওয়া ভালো নয়। আচ্ছা শোনো, খাওয়ার সময় হয়ে গেছে, আমি গিয়ে ফ্রেশ হইনি, তারপরে খেতে যাব আমরা। হ্যাঁ।
কোথায় গিয়েছিলে তুমি গরিমা? গরিমা, তুমি কোত্থেকে আসছো? আমি কিছু জিজ্ঞাসা করছি।
কেন কেন বলবো আমি তোমাকে? তুমি আমায় বলে যাও যে তুমি কোথায় যাও, কি করো, কার সাথে দেখা করতে যাও, তাহলে আমি কেন বলবো? কেন আমি তোমাকে আমার প্রত্যেকটা মুহূর্তের হিসাব দেব?
হ্যাঁ বড় মা, বাড়ির সব কাজ আমি করে দিয়েছি।
কি হয়েছে শিখা, তোমার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ বড় মা, আমি একদম ঠিক আছি। ওই একটু ক্লান্ত লাগছে, গা হাত পাটাও ভীষণ ব্যথা, আর ব্যাস মাথায় একটু ব্যথা আছে। আসলে কি বলুন তো, এত বড় পরিবারের কাজ আর আমি একা মানুষ, ব্যাস এইটুকুই, আর বিশেষ কিছু নয় বড় মা।
কেন, বাকিরা কোথায়?
বড় মা, ওরা তো এখনো ফিরে আসেনি।
কি, এখনো বাড়ি ফেরেনি?
আটটা বেজে গেছে। শিখা, মায়ের আরতি করা হয়েছে তো? সূর্য ডুবে গেলেই প্রদীপ জ্বালাতে হয়।
হ্যাঁ হ্যাঁ বড় মা, সেই সব আমি করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনো, ওরা যখন ফিরে আসবে কবিতাকে বলবে আমাকে যেন ফোন করে, আমার ওর সাথে কথা আছে।
আচ্ছা বড় মা। সন্দেহের বীজ তো আমি পুঁতে দিলাম, ব্যাস এবার ফসল ফললেই আমি কাটব। ওষুধের প্রয়োজন তো এবার আমাদের ডাক্তার কবিতার প্রয়োজন হবে। এইবার এমন ব্যাকটেরিয়া ছড়িয়েছি যে চিকিৎসা খুঁজতে খুঁজতে কবিতা নিজেই রুগী হয়ে যাবে।